আজকে আমাদের পুকুর থেকে মাছ উঠানো হচ্ছে।
ওই কেনা পাকার থেকে মাছ তুলতেছি আমরা।
ওরা সবাই খুব টানাটানি করছে, কিন্তু পুকুরে অনেক কাদা জমার কারণে খুবই কষ্ট হচ্ছে, খুব শক্তি লাগছে, খুবই শক্তি খাটাতে হচ্ছে জাল টানতে। এখন মাছ খুব একটা বেশি নেই। এর আগে অনেকবার মাছ উঠিয়ে আড়তে নিয়ে যাওয়া হয়েছে। আজকে একদম গ্যাস ট্যাবলেট দিয়ে সমস্ত মাছ নিধন করতে হবে, আবার নতুন করে পুকুর পরিচর্যা করতে হবে। খুবই কষ্ট হচ্ছে পুকুরে অত্যন্ত। জোরে টান। উপর থেকে সবাই দেখছে, পুকুরের পাড় থেকে। এই হাঁস যদি জালের তলে পড়ে, জালের ভিতরে হাঁস কিন্তু জালের ভিতরে পড়বো, পরে কিন্তু জরিমানা দেওয়া যাবে না। গ্যাস ট্যাবলেট দেওয়ার আগে কিছু মাছ আমরা জাল টেনে তুলতেছি। গ্যাস ট্যাবলেট দেওয়ার পরে মাছের স্বাদটা আর তেমন থাকে না, যার কারণে গ্যাস ট্যাবলেট দেওয়ার আগেই আমরা কিছু মাছ বাড়ির জন্য খাওয়ার জন্য রাখবো। তারপরে গ্যাস ট্যাবলেট দেবো। গ্যাস ট্যাবলেট দেওয়ার পরে সমস্ত মাছ আমরা একবারে উঠিয়ে ফেলবো।
আস্তে আস্তে।
পুকুরের পানি অনেক কালো হয়ে গেছে, অনেক কাদা জমেছে, তো গন্ধ করতেছে।
হ্যাঁ স্যার,
কি করো, গ্যাস ট্যাবলেট আগে দেওয়া যাবে না, তুমি অমনি রাখো, রাখো এখানে রাখো, পরে হ্যাঁ ওইখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ মামার কাছে দাও। এই যে শক্তিশালী ম্যান, এই আর একটা শক্তিশালী ম্যান, দর্শক দেখতে পাচ্ছেন, ওর খুব শক্তি, বডিটা দেখছেন একদম পেশিগুলা।
বডিটা একবারে।
এই যে।
এরা আরেক শক্তিশালী ম্যান, এই যে শক্তিশালী ম্যান।
এখন আবার টান দে, এখন আবার আলাদা খেয়া পাতলা করে ধরে দেখে যা হাও টান দিলে সাহায্য দিবি।
এই হাঁস ওটা সরলো না তো, তলে যাবো কিন্তু। ও বুঝতেছে না কেমনে যাবো ওদিকে।
হাস হাস।
তোরা দুজনে টানো, তাও কি কি আছে টানো থাকে।
গেছে গা। এখন গ্যাস ট্যাবলেট দেওয়া হচ্ছে। ট্যাবলেটগুলো দেওয়া শেষে প্রায় এক ঘন্টা পর থেকেই মাছগুলো দুর্বল হয়ে যাবে, ভেসে উঠবে। আরে
তাহলে অত শক্তি নাই।
এদিকে গেল রে, গেল রে, মাছ তো লাফালাফি করতেছে। ওইটা জায়গায় তো, এই যা তুই যা, তুই যা, তুই যা, ওটা জায়গা, অনেক অনেক জায়গা, অনেক জায়গা, জায়গা মাছ যাবো, ফাল দিয়ে, ফাল দিয়ে জায়গা। নিচে নাম, আরো নিচে নাম, ওই জায়গা।
নিচে নাম।
তোরা কি শক্তিশালী হইছ? আরে এই এই বালতি চটকাই দিব রে। এত কাদা, প্রচুর পরিমাণে কাদা, আর অনেকটা গন্ধ করতেছে। অনেকদিন যাবৎ পুকুরে পানি দেওয়া হয় না, মাছও কম। এর আগে মাছগুলো আরও দেওয়া হয়েছে। এটা আজকে আজকে দ্বিতীয়বার দ্বিতীয়বার জাল টানা হলো। মানে এর আগে একবার, <clears throat> আজকে এর আগে একবার জাল টানা হয়েছিল, এই জন্য মাছের পরিমাণটা আরও কমে গেছে, মাছ তো নাই।
তাই রে উড়ে।
হ্যাঁ, ইমিতে না দিদি স্যার। হ্যাঁ, ইমি নো হেই নাই উমতে না দিদি স্যার। মাছ ধরে মারা দিবার গেছ পাবি না।
এই তুই কেমনে দিলি ওইগুলি? তিনশো তিরিশটা ট্যাবলেট আনছি আমি, তিনশো তিরিশটা ট্যাবলেট ওর মধ্যে এই হানি দিয়ে শেষ করলো কেমনে ও?
করলো মানে মানে ই মাছ ধরে আসছে ইন্দে না দিয়ে ইন্দে না দিয়ে
দিয়ে এই দিক দিয়ে দিছে, তা না এই দিক দিয়ে দেয় না।
দেই নাই।
এই তো সরে যাবো গা, পানির মধ্যে না, সমস্যা নাই, পানির মধ্যে না, সরে যাবো গা, অসুবিধা নাই। এই সরো সরো।
কি টাকি মাছ? খুবই অল্প পরিমাণে মাছ। দেখি গ্যাস ট্যাবলেট দেওয়ার পরে কীরকম পাওয়া যায়। গ্যাস ট্যাবলেট দেওয়া হয়েছে, আবার এক ঘন্টা পরে থেকে আবার মাছ ভেসে ওঠা শুরু হবে। রাফিদ, ছোট ভাই রাফিদ, কি এরকম একটা কি থাক পালন থাকতে, হ্যাঁ এক সাইডে টানলে ওরা সবটি ধরে টানে পাবো। আমার ভাতিজি মাছ ধরছে। মাছের পরিমাণ খুবই কম। ওই যে আমার কালা নানি আর আমার দলা নানি। আমার মামিরা সবাই দলাই, হ্যাঁ কেউ আর কালা না।
দলাই তো থাকতো, আমার খালাবো আনছি।
তুবা তুবা
মুকুলে টাকার মাছ না।
শোনো, আমার বুঝি, এটা আমার বুঝি,
কাজা তো কথা
তোমারে নিয়ে তোমারে নিয়ে পুকুরে নামো আজকে,
ঠিক কথা।
বুঝছো? বুঝি তোমারে তোমারে নিয়ে পুকুরে নামো। অবশ্যই অবশ্যই খাওয়ামো,
আজকে খাবো।
না খাওয়ামো, সবারই খাওয়ামো।
এই আর নাই।
এখন দর্শক সবাই অপেক্ষা করতেছে কখন পুকুরের মাছগুলো ভেসে উঠবে সেই গ্যাস ট্যাবলেটের কারণে। তো এখনো তো মাছগুলো ভেসে উঠছে না, জুমা নামাজের সময় হয়ে যাচ্ছে, বুঝতেছি না যে কি হবে এখন। এখন দর্শক মাছ কিছু কিছু মাছ ভেসে উঠতেছে। আর একটু হাইটে হাইটে যাই, খুব ক্লান্ত লাগতেছে, ইস, পানিও গরম।
মাছ আছে মুড়ি দিয়া মুড়ি দিয়া তাই মাছগুলো এই মুড়িতে মুড়ি দেয়, তাই হাতে নাকি। অনেক লম্বা পুকুর, খুব হাঁপাইতেছি, খুব কষ্ট, শেষ হইতেছে না এখনো।
নিচ দে তোর, নিচ দে তোর। দিলে নিজে সাবধান এদিকে এই মরি দে
এই এটা টানো, শুনে টানো, তুমি এর সাথে ধরে টানো, দড়িটা লম্বা করে দেওয়ার, ও টানবো মিহি। হ্যাঁ
পড়িস না।
ভেজাল আছে, সাপ উঠে আছে।
খুব ক্লান্ত হয়ে গেছি, মানে
টান মোবাইল ফারাতে ধরেছে।
মাছের না
মাছ নাই দর্শক, মাছ একদমই নাই, যা আছে
ধরো হালানো এখানে কেন
যা আছে তাই। টানো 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 একটু শুয়ে।
ধরে টানো না, কোন ধরো না বলে ফালাতে ধরো না।
এ আর ছিঁড়ে করো কে?
ওদিকে তুই টানে দে, হাতে ধরে মাটি কেটে কেটে হাতে দে, হাতে দে।
এই দুইটা একসাথে করতে হইব।
তাই
এ বড় মাছের জায়গা তাহলে কেমনে ওই যে মাছ গেল
আই গেল।
এটা আবার বাড়ি মধ্যে নালে করি।
তুমি তো
এখানে একটা গুঙ্গি কর।
মাছ তো ভালো গেছে, খারাপ দুই হাজার টাকা মাছ আছে, সেটা আছে।
এনে এইদিকে দাও, এইদিকে দাও,
দাঁড়া,
তুমি নিয়ে আও, তুমি নিয়ে আও, তুমি নিয়ে আও।
এই যে মাছ দাও, এই যে তলে তলে মাছ।
এই করে এই করে খসা দিতে হইব, খসা দিতে হইব।
আমার সহ দাও।
ঠিক আছে কিনা নিচে
তোর তো আমার আছে
আবার আরেকটা নে না, আবারও হবে আবার কে তো অবশ্যই নিয়ম এটা।
বান্ডি বাদ তুলি। এই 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 রে নিচ দে, নিচ দে, জাল নিচ দে।
নিচে এটা গেল গেছে গা।
কাহি কত বড় নিচ দে হাতে।
না না না, ছাড়ো পানি আলামি
এই বালতিটা দে, বালতিটা বালতিটা দে দি।
এই রে আবার দিছে এমনি ধরো, এটা থো, এটা থো,
মামা বাবা আমার হাত কাটছে নইলে লাগি ধরলাম আমি
এটা তো কিছু একটা রাখি।
ওইবারে রাখ।
লঙ্গি খোয়া যাবো আবার বুঝে দিব।
আমার মেয়ে নেঙ্গু আমার বাড়ি দেওয়া।
এ
ধরে খাইছে খালি ওর মধ্যে।
ও বাবা রে, বাবা রে, কয়টা তুলবো?
কম মাছ
এমনি করে ধরতে হবে, ধরে পরে
জঙ্গল করে সরাই দেই আগে, জঙ্গল করে
এই এর কই ই কই এ রে বালতি পাড়াই দাও, রে বালতি পাড়াই দাও, বালতি বালতি
বালতি আটা লাগুন। আর আগে কাম সাব হবে হামু সামু তো করে মাছ
দুই হাতে তুলো,
এই মাছ ধর।
মাছ তো কি নাকি গো
তুলুক না, ওই শামুক বাস করি, সমস্যা নাই, তুলো চিনি।
বাস বুঝাই কথা সত্যি আমারে
কোন না যাইছে গা কোন দিয়া না ওটা হে মুজা
ছুড়া
শোল এলে এলে টাকি না, এলে শোল মাছ, এলে শোল মাছ
ওই তো নানু যাইতে দেখে গেছে, নানু নানু আম্মু ডাহে যা।
হুম, এলে কিনা সারা হইছে এডি জানো, এলে সারু না ঠাই,
এই নু যাও, মুড়ে যাও,
এলে বাকে
মুড়ে যা,
এলে বন্ধ ছোট ছোট সার খেলে মেতে নেতানি
মইরা যাইতেছে
ওই যাব না, আম্মু ডাহে।
না না কালারটা কি বানাইছে
কি
কালার এখন গ্যাসের জন্য হইছে, গ্যাস
এই এটা যাবো গান এই এই এই
এটা খেয়াও
এর মতো দেখা যায়।
গ্যাস ট্যাবলেট মারছে দে গো, বুঝো না।
মামা ধরে না জান, ওটা ধরো রাবো কেন ধরো ধরো মামা নিয়ে যান গা, আচ্ছা ঠিয়ান গা।
ধরে যাবো গান ধর ধর ধর
আর রাবো না, আপনি নিয়ে উঠেন, আপনি নিয়ে উঠেন, দুইজনে ধরো, দুইজনে ধরো।
আমি যাবো হাতে আমি আমি আমু বাজার নাকি
হ্যাঁ যাও, হাতে ধরো গা, তুমি খাইতে হবে।
ওই যে পড়লো পড়লো মলা
ওই মাছ নিয়ে
মোজ বড়া
আমার মামা
না সবাই ডাকতাছে, সোহাগ ভাই ডাকতাছে, এটা বালতি নিয়ে কে বলাইতেছে?
এই তোর মনে করস কে আমার বলে যে আমার জাল ঠিক করে, এই জন্য
রাস্তা দিয়ে আবার তাতে পুকুর দিয়ে আইতেছে। মাছ না আছে না?
তুঙ্গারে তুঙ্গার সময় দি মুড়া
মা ওরা এটা পাইছি।
এ শাকিলা, আরে তোমার এত সই গো, তোমার শাকিলারে দিলা না শৈল এটা নাই খাও হুস করেছে, খুশি হয় নাই?
হ্যাঁ খেল দিলাম আমি স্পেশাল
স্পেশাল কুসে আমি তুলে দিছি কুসে, শাকিলারে ইয়ে দিল একটা,
যা দিয়ে নো
বড় টাই দিছি।
হয় দেখা যাও দিয়ে তাতে আসেন, আবার জাল টান দিমু,
আওয়াই দাও, আওয়াই দাও, আওয়াই দাও। না না তুই লাই
একবারে তুলে গেছে।
আবার জাল খেয়ে দিমু না,
জাল খাইমু যাই বাঁচিব
অত সময় সময় লস করলে চলবো না,
মহিলারা সব করবো।
বাঁচিব।
সময় লস করলে চলবো না। হ,
আমার এটা তো চলে
মরে গেছে, মরে আগ হয়ে গেছে কতগুলো।
হ্যাঁ হ্যাঁ
মাছ এখন একদমই নাই, তারপরেও আরেকটা টান দিতে হবে যতটুকু আছে। খুব কষ্ট হয়, যারা আসার কথা ছিল তারা জুমা নামাজের পরে আর আসে নাই, এই জন্য আমাদের নিজেদেরই নামতে হয়েছে, নইলে তো মাছগুলো সব মরে নিচে জমাট বেঁধে যাবে, তখন আর মাছ মারা যাবে না। এই জন্য আরেকটা টান দিতে হবে। মাছ খুব একটা নাই, সবগুলোই আরও দিয়ে দেওয়া হয়েছে যতটুকু আছে।
ভাই বলছো ভাই
যারা মাছ মেরে দিল তাদেরকে দেওয়া হচ্ছে এখন।
আমি টাকা নেবার গেছিলাম, হেঁটে নিব
হচ্ছে আমাদের
উড়া হয়ে যাবে, উড়া হয়ে যাবে।
টাকি মাছ।
টাকি মাছ ভাগ করো,
এখন এখন বাক করবেন, পরে পরে বাক করবেন না, এই যে টাটকা জিনিস এটি এখনই বাক করে ফেলা যাবে, পরে
ভাগ করে লাগান।
ওই যে ব্যাগ ফেলাই দে না, ওই যে ভাবি ধরছুন ধরছুন তো দুই মেরে ফেলাই দিন।
দিয়ে রাখা যাবো, বলি তো আর দিয়ে রাখা যাবো না, এই বাক করে ফেলাম তাহলে। মামি টাকি মাছ বলে বাক করে ফেলাম।
এই যে তাই না আমাকে ফেলাই দিন, নড়াচড়া করে খালি এমনি মেরে ফেলাই দিন, মুকুল মেরে মেরে ফেলাই দিন, হ্যাঁ বালতির মধ্যে ফেলাই দিন।
হ্যাঁ হ্যাঁ, না বালতি আছে না, বালতি বালতিতে দেওয়া হবে।
আঙ্গরে বল নিয়ে গেলা।
এই করো, এই এমনি করে তো ভাগ করছি, দাঁড়া, এমনি না করে এমনি করছি, এই হইছে পাউডি নেবে,
হ্যাঁ হ্যাঁ,
এই সারে
এই নেবে, ঝামেলা শেষ।
মুকুল ভাই কোনটা করলো হে ডান নিয়ে
কোনটা
মামি মামি
লাগবে না আরো তিনটা। আমি মাছ নিয়ে দিলাম, ডাক হেরে নিয়ে বাদ দিচ্ছি মাছ দেখে।
নেই
আমার দরকার নেই, মাছ নিয়ে তো আর লাভ হবো না।
এই মাছ কুতরে নিবে।
মাছ তো যেরকম আশা করছিলাম মনে করছিলাম সেরকম মাছ নাই।
গেলবার মেলা মাছ আছে।
পানি গন্ধ করে রে দর্শক, পানি প্রচন্ড গন্ধ, গরম,
সাফাই নামাইছে। পানি মাটি কের গেনি, মাটি মাটি কের গেনি,
একদম পচা হয়ে গেছে পানি।
মাছ মেরে মাছ
আমার পায়ের নিচে পড়ছিল।
মাছ মাছ
জেঠু নামো, আও দড়ি টান দাও।
যাতা দে যাতা দে
কিন্তু তো ই করেন
আলামিন উড়া আলামিন উড়া।
দাও উঠমো।
হ্যাঁ উড়া।
এই ধরে ধর, আমি টানি, এটা তুই টানতে পারবি, তুই এটা ধর।
আমটানি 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 আমটানি।
দর্শক
আর আমরা এই যে জালি করবো।
হ্যাঁ জালি করো।
একটু রেস্ট নিতে হবে।
ভাগো ভাগো ভাগো।
দুইটা টাকি মাছ এই পাশে এই পাশে।
এই ওরে কো, এই ওরে
আলামিন ওই ধরো।
এই উমরে ধরো না কে?
ওটা আমার কাটি জানো। হ্যাঁ রা বড় জানো। শালা
ওই উনু গেছে গা।
না ঠিক আছে, ওর ওটা ঠিক আছে।
তাই ওরে
ও মাছ মারে তো, জানে তো।
এই ওরে টানো না কে?
গোড়াটা পারা দে ধরো।
ওরে একটু টানতে হবে হালকা। ওই ওরে
আলম ভাই এটা নো, তুমি এটা টানো ধরো। ওই বদলি টান, এটা এবার সেটা টান, এটা টান।
খালি চালাকি করো।
তুমি কি করবেন?
হ্যাঁ এটা ধর, এটা ধর, এই এটা ধর, এই পালন তুই এটা ধর।
আচ্ছা আচ্ছা, এখন এখন যা আছে সব জালের মধ্যে আর কেউ হাতে দিও না।
আমার তো সম্ভব কারণ এটা
এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন।
ও এটা না, এটা দিলে হারাবো,
জালের পারা দে না
মামা
দিয়ে আসতেছি।
ও আপনি কাছে না জামাই মানুষ
প্রচুর মাছ হয়েছে।
টানো টানো, এটা টান তো। হ্যাঁ
দেখা
আবার আইতে থাকো।
ওই যে তেলাপিয়া আছে,
বালতি বাজা একবার ই করে দাও, বালতি ঢেলে দাও।
পূর্বে দাও, পূর্বে দেখবো পাইছে
মাছই নাই,
আস্তে আস্তে বড় তুলে দিয়ারি, বড় তুলে দিয়ারি তারপরে
শুধু টাকি মাছ বেশি। তেলাপিয়া আছে, ছোট ছোট
দাদি
মাছ।
আমি দেন হাম না।
ভালো হয়েছে।
বালতি আটা নিয়ে নাই।
এ আড়াই বগো
এর মধ্যে ঢেলে দাও।
বুঝতে নেই বুঝে তুমি তো আনছে।
কহি
এই
ও ঠিক আছে।
এটা আড়া বালতি নিয়ে এলে দেখালেন না। এটা বালতি মধ্যে এই একসাথে দিলাম নি।
গীতে দেন না রাইলে উইলে কি করে করুক এদুর ধুয়ে দেন নলে বোঝে না খালি।
আরে হ্যালো ঠিক আছে
এটা আবার পরে দাও।
বালতি মধ্যে দিয়ে দেখ কি হইতাছে ভিডিও। কাকি না হয়
যাও বালতিটা দাও।
ওই বা তুমি এনে
যাই
না নাকি
নিয়ে যাবো।
তুমি নিয়ে যাও না একলা
যদি জুড়ে নে তাহলে জালটার একটা পজিশন করে জুড়ে নেবো মানুষের তো এই এনে
এটা বুড়ে নেই। না কেন
হ্যাঁ
টেনে টেনে থুয়ে না।
কারবার আল্লাহ, খুব কষ্ট। মাছের সাথে জঙ্গলই বেশি, কাদাই বেশি। ও হ্যাঁ, না না আর খেও না, শরীর দুর্বল হয়ে গেছে গা। আরে সুন্দরী তুমি, তোমারে তো খুঁজতাছি, পুকুরে নামলাম নি, তোমারে পাইলাম না আমি।
আমার আগে খবর দিবে না।
এটা কথা হইলো, তুমি কই আছিলে?
না ডাইরা ই কর না না আলতা করে খেয়ে দিল।
আরে খেয়াও দে, যে যে খাবা হেরা হেরা নিয়ে যাবো গা, হেডা কইছি।
হ্যাঁ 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 না সম্পূর্ণ তো দেখা গেল। হ্যাঁ
দর্শক, আমি দুইটা টাকি মাছ ধরছি। টাকি মাছ, টাকি মাছ যে কারে দিমু, টাকি মাছ দুইটা যে কারে দিমু আমার লোক নাই।
পিছো
শিখা থাকলে তো শিখাই দিতাম, তো শিখা নাই। হ্যাঁ
ওদের নিবি কে এদের বাপ করবি কে ও নেই
নিয়ে যাই।
ভর্তা করে খাই এক কেজি।
মাছ এখন ভাগাভাগি হচ্ছে, খুবই সীমিত মাছ।
দুইটা আগে বাদ করি হরন হরন
আমার মামা ভাগাভাগি করতেছে, মাছ ভাগ করতেছে।
এই এই মাছ আছে আরো আছে ওটা দেন, এটা এনে দেন।
হ্যাঁ আছে ওই যে আর ইল্লা বকুল ভাই
দি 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 কি না না আমি বাপ ফালাইতেছি, দে বুঝে বুঝে
এখানে আমাদের যৌথ পুকুর, আমাদের এখানে দুইটা ভাগ হবে। আমরা বরাবরই এইভাবে ভাগ করে নিই মাছ। যতবারই মাছ তোলা হয় ততবারই এইভাবে দুইটা ভাগ হয়।
কি আর নাগে
আগে রাখেন না, হ্যাঁ
আমি দেই না, আমি
করি তারপরে
সাইডে রাখেন, তারপরে মামা ওখান থেকে দিয়ে দিয়ে করবেন।
দেই না, আমি পরে করবো। আমি দেই না, টাহি মাছ
সারা জীবন তো আমরা দুই পুরি করছেন ভাগাভাগি।
আমি যে নিতেছি টাহি মাছ তুলতেছি।
ঠিক আছে।
টাকি টাকি টাকি।
দেখি মামি বহেন, এই বালতি এটা, এটা তো আমার শিখার বালতি, এটা আমার শিখার বালতি। হ্যাঁ, এটা করে ভাগ আছে।
আরে দেখ পারি দিতেছে না আমার, এমন করে ফাঁকাই ফাঁকাই নিলে।
আবার ডেলা
এটা কই এলো? হুম কি
হ্যাঁ না, তোমাদের তো দিতেই হবো।
আবার মারবা না? এই বালতি আমার সেটা বালতি আনো, ওটা তোলো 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 তুলে নিয়ে যাও।
হ্যাঁ নিছ, এই যে বালতি, এই যে।
ভাই নিচে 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 রবিকুল ভাই নিচে।
এই
আরে নিচে তাই কি হইছে?
মা মা আঙ্গ দিয়া না ওরে তুলু তাই কি হইছে?
নগর দিয়ে দে।
একটা দুইটা তিন তিনটা
মুকুল ভাই এরা তুই লাহারা।
এই যে তিনজন।